জিষ্ণু, প্রথমত জিষ্ণু আমাদের খুব ভালো স্টুডেন্ট, এটা ও জেভিয়ার্সে পড়ে দুর্গাপুরে। তো জিষ্ণু, তুই যে সফটওয়্যার বানিয়েছিস, মানে আমার এখানে যারাই স্কুলে পড়ে তারাই ম্যাক্সিমাম ছোটো ছোটো সফটওয়্যারগুলোকে আমরা বানাই। তো তোর যে কাজ আছে সেটা অনেক আপডেটেড কাজ, এটা আমি জানি। তো তুই আমাকে বল যে আমি এটা স্টুডেন্টদের জন্য বানাচ্ছি, মানে বাকি স্টুডেন্টরা যে কাজটা করে তারা যেন এই তোর মতো করে এইভাবে আপগ্রেড করে কাজটা করতে পারে, সেইটার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো সেক্ষেত্রে তুই আমাকে বল যে তুই এই কাজটাতে কি করেছিস, মানে কি আসছে, মানে এই কাজ কিন্তু আমি অলরেডি অনেক স্টুডেন্টদের করিয়েছি, ঠিক আছে, কিন্তু তোর মধ্যে এই যে কাজটার মধ্যে যে অনেক বেশি প্রম্পটটা ভালো রয়েছে, ফরম্যাটিংটা ভালো রয়েছে, তো এই জায়গাটা তুই একটু বল কি হচ্ছে এটায়।
হুম তো এই প্রোগ্রামটা বেসিক্যালি আমাদের প্রোগ্রামটা হচ্ছে যে স্যালারি ক্যালকুলেট হবে।
হুম হ্যাঁ
তো প্রথমে আমাদের কাছে একটা বেসিক অ্যামাউন্ট চাইবে যে বেসিক মান্থলি কতটা অ্যামাউন্ট, তারপর রেন্ট কতটা দিচ্ছি সেটা চাইবে, আর তারপর চাইবে যে আমরা মেট্রো সিটিতে থাকি না থাকি না।
হুম
তো এই তিনটে ইনফরমেশান আমাদের কাছে।
আসলে মেট্রো সিটির অ্যালাউন্সটা একটু বেশি হয়।
হ্যাঁ, মেট্রো সিটি যেহেতু অ্যালাউন্সটা বেশি হয়, হ্যাঁ মেট্রো সিটি অ্যালাউন্স বেশি হয়, সেই কারণে ওই ইনফরমেশানটা চাইবে।
হ্যাঁ, এটা আমরা জানি, বিভিন্ন আমার বন্ধুরা ব্যাংকে যারা চাকরি করে তাদের অ্যালাউন্স বেশি দেওয়া হয়। হ্যাঁ হুম হ্যাঁ হুম
তো সেটার জন্য আমি প্রোগ্রামটা যেভাবে ডেভেলপ করেছি, তো ফার্স্ট যে আমার কাছে স্ক্রিনটা আসবে সেখানে আমার কাছে ইনপুটটা নেবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই একদম প্রথমে একদম টপে লেখা আছে স্যালারি ক্যালকুলেটর অ্যাপটার নাম, তারপর স্টেজ ওয়ান অফ থ্রি লেখা আছে এন্টার ডিটেলস।
হুম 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 হুম
তো বেসিক মান্থলি স্যালারি অ্যামাউন্ট দিতে বলছে, তো আমি একটা দিয়ে দিলাম এইটি থাউজেন্ড।
হুম
তারপর রেন্ট অ্যামাউন্ট দিতে বলছে, আমি দিলাম টেন থাউজেন্ড।
হুম হুম
আর মেট্রো সিটি দিয়ে দিলাম ইয়েস।
হুম
তো এরপর আমি এন্টার দিয়ে দিলাম, চলে গেল নেক্সট স্ক্রিনে।
হুম
নেক্সট স্ক্রিনে আমাদের বলছে যে এই ডিটেলসগুলো যেটা দিয়েছি সেটা একদম ঠিক কিনা কনফার্ম করতে বলছে।
ওকে, চেক করে নিতে বলছি। হ্যাঁ, কারণ এই যে এখানে এখানে আবার প্রম্পটটা চেঞ্জ হয়ে গেছে, রিভিউ ডিটেলস, রাইট, দারুণ।
তো সেটার জন্য তো ওই হ্যাঁ এই রিভিউ ডিটেলসটা চলে এসেছে। তো এখানে আমার কাছে ওই একই লেখাটা চলে এসেছে যে আমাকে বলছে এইটি থাউজেন্ড টেন থাউজেন্ড আর you live in a metro city.
হুম হুম hmm hmm হুম
তো এখানে জিজ্ঞেস করছে ডিটেলস কারেক্ট কিনা। যদি আমি বলি নো, তাহলে আমাকে আবার এই আগের স্ক্রিনটা ফিরিয়ে নিয়ে চলে যাবে, যেখানে স্টেজ ওয়ান অফ থ্রি আবার লেখা চলে এসেছে।
হুম ওকে ওকে, আবার এন্টার করতে বলছে। হ্যাঁ, রাইট,
তো আমি যদি চাই এখানে আবার চেঞ্জ করে দিতে পারি, যেমন আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ল্যাক, রেন্ট দিয়ে দিলাম twelve thousand, আর মেট্রো সিটি ধরো দিয়ে দিলাম নো।
হ্যাঁ হ্যাঁ, right right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাকে একই জিনিস দেখালো, কিন্তু এবারে দেখাচ্ছি do not live in a metro city.
হ্যাঁ, হুম হুম, দারুণ।
তো এটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ
তো আমি ভাবলাম এটা ঠিক আছে, তো এটা ওয়াই করে দিলাম।
হ্যাঁ, ওয়াই করে দিলাম।
তো এরপর আমার কাছে ফাইনাল স্ক্রিনটা আসবে, হচ্ছে এইটা
আচ্ছা, salary details, হ্যাঁ, ওকে, আমাকে এইভাবেই তুলতে হবে।
salary details stage three. তো এটা
আচ্ছা,
তো
হ্যাঁ, মানে এই পুরো ফরম্যাটিংটা এসছে, তাই তো?
হ্যাঁ পুরো ফরম্যাটিংটা এভাবে চলে এসছে, একটা বক্স শেপে চলে এসছে।
বক্স এসছে, হ্যাঁ, একটু বড় স্ক্রিন বলে এটা এমনি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে পুরো ডিটেলসটা এখানে এসেছে, কত টাকা ও পেয়েবেল হচ্ছে ট্যাক্স নিয়ে, ট্যাক্সের যে স্ল্যাবসগুলো রয়েছে সেই স্ল্যাবসগুলো আমাদের এখানে এখানে পরপর পরপর বিলের মতো করে এসছে, তাই তো?
হ্যাঁ
ওকে, মানে ট্যাক্সের স্ল্যাবটা কী কী করেছিস একটু বলে দে, তাহলে স্টুডেন্টদের সুবিধা হবে আমাদের।
হ্যাঁ তো তো প্রথমে আমাদের একদম ওপরে হচ্ছে আমরা এটা ডিভাইড করেছি তিনটে পার্টে।
হ্যাঁ
ফার্স্টে হচ্ছে যেখানে আমরা ওই অ্যাডিশন যেটা করছি স্যালারির, তো প্রথমে হচ্ছে যেটা বেসিক্যালি গ্রোস ইনকাম যেটা হচ্ছে সেটা।
হ্যাঁ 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 হুম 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 ভ্যালুগুলো এসছে, হ্যাঁ।
তো প্রথমে বেসিক ইনকামটা আছে, এইচআরএ, ডিএ, এসএ, এগুলোর আলাদা আলাদা ফর্মুলা আছে যেটা ক্যালকুলেশন হয়ে এই ভ্যালুগুলো এসছে। তো এখানে দেখা যাচ্ছে প্লাস লেখা আছে সবকটাতে, যেটাতে বোঝা যাচ্ছে যে গ্রোস হচ্ছে।
হুম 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 হুম
আর লাস্টে হচ্ছে পুরোটা অ্যাডিশন করে একটা ভ্যালু আসছে।
হুম ভ্যালু এসছে, হ্যাঁ।
তারপর একটা লাইন দিয়ে ডিভাইড করে দেওয়া হচ্ছে।
হুম হুম ডিডাকশনগুলো, right.
এরপর আছে ডিডাকশনগুলো, এখানে P F, professional tax, income tax সব নিয়ে আসছে।
হুম হুম
তো এদিকে ওই ভ্যালুগুলি মাইনাস করে দেখানো আছে, আর পুরোটা নিয়ে ফাইনাল একটা টোটাল ডিডাকশন আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর ফাইনালি নেট ইনকাম আছে, যেটা হচ্ছে এইটা, এই ভ্যালুটা মাইনাস এই ভ্যালুটা, তো টোটালি এইটা
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। এটা নেট ইনকামটা এলো, তাই তো?
নেট ইনকাম। তো এই নেট ইনকামটা হচ্ছে ফাইনাল যে অ্যামাউন্টটা ওই এমপ্লয়ের কাছে পেমেন্ট হবে মাসের শেষে।
হ্যাঁ। হুম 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 মাসের শেষে। ওকে, দারুণ দারুণ, ঠিক আছে।